সুধী দর্শকবিন্দু, আজ 4ই নভেম্বর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। ফের সমুদ্র উত্তাল, শীতের পথের কাঁটা হয়ে উঠছে নিম্নচাপ। গোটা নভেম্বর জুড়েই কি আমাদের বৃষ্টি হবে? কি জানালো আবহাওয়া আলিপুর দপ্তর? চলুন দেখে নিই আজকের আবহাওয়া কেমন থাকছে। বঙ্গোপসাগরের বুকে জেগে উঠছে আবার একটি নিম্নচাপ, এর ফলেই বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জারি করলো হলুদ সতর্কতা এবং মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি করলো সমুদ্রে যেতে। বাংলার আকাশে বাতাসে এই নিম্নচাপের প্রভাব কতটা, বৃষ্টি নাকি শীতের আমেজ? উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমগ্র বিস্তৃত আবহাওয়া হালচিত্র নিয়ে চলে আসলাম। দেখে নিন আজকের আবহাওয়া কেমন থাকছে। নিম্নচাপের দাপটে উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হলো। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া একটি নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল হয়ে উঠছে। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়া ওপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর বিশেষভাবে উত্তর ও পূর্ব মধ্য বঙ্গোপসাগর আগামী 6ই নভেম্বর 2025 পর্যন্ত বা উত্তাল থাকবে সমুদ্র। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গে কলকাতা, পুরুলিয়া, হাওড়া, বাঁকুড়া ও বীরভূম জেলায় আজ মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বরং এই সমস্ত অঞ্চলে শীতের আমেজ পুরোপুরি অনুভূত হবে। উপকূলীয় জেলায় যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আকাশ আংশিক মেঘলা থাকছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে এইসব অঞ্চলে দমকা হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গে আগামী 6 নভেম্বর পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে 7ই নভেম্বর থেকে কলকাতা, হাওড়া ও দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 8ই নভেম্বর পর্যন্ত এমন অবস্থা থাকলেও তারপরে আবার জাঁকিয়ে শীত পড়বে রাজ্যে। চলুন দেখে নেওয়া যাক আজকে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় আজ খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সামনে কয়েকদিন উত্তরবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে এবং শীতের অনুভূতি বাড়তে পারে। সামগ্রিকভাবে বাংলায় আবহাওয়া এখন শীতের আমেজ প্রবল। নিম্নচাপের প্রভাবে যদিও সমুদ্র উত্তাল থাকছে, মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।